Gandacherra মহকুমার ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার উদ্যোগে সিপিএম নিয়ে শক্তি ভারতীয় জনতা পার্টির উন্নয়নমুখীর বিরুদ্ধে যে অপপ্রচার করেছেন তার প্রতিবাদ জানিয়ে এক বিক্ষোভ মিছিল সংঘটিত করা হয়। গন্ডাছড়া সদর বাজারের বিভিন্ন পথ পরিক্রমা করে এবং মিছিলের শেষে এক পথসভায় মিলিত হয়। সভায় উপস্থিত ছিলেন ধলাই জেলার সহ সভাপতি বিকাশ চাকমা, বিজেপি রাজ্য কমিটির সম্পাদক ভূমিকানন্দ রিয়াং, রাইমাভ্যালি মণ্ডল সভাপতি সমীর রঞ্জন ত্রিপুরা সহ বিজেপির অন্যান্য কর্মীগণ।
সেই জিনিসটা উপলব্ধি করতে পেরে দেশের বিভিন্ন জায়গায় বিরোধী দলরা বর্তমান সরকারের বিরুদ্ধে বিভিন্ন কুৎসা অপপ্রচার করার চেষ্টা করছে। কি বন্ধুগণ, আপনারা জানেন যে প্রাকৃতিক দুর্যোগ কেউ রোধ করতে পারে না। প্রাকৃতিক দুর্যোগের কারণে রাস্তা খারাপ হয়ে গেছে। রাস্তা খারাপ হয়ে যাওয়ার কারণে এই রাজ্যের মধ্যে জ্বালানি তেলের সংকট দেখা দিয়েছে। সেটা নাকি কে করেছে? বিজেপি করেছে। ঠিক এমনিভাবে বিভিন্ন কুৎসা অপপ্রচার রুখিয়ে এই রাজ্যের মধ্যে, এই দেশের মধ্যে অশান্তির পরিবেশ, অশান্তির বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে এই বাম কংগ্রেস। তো তার জন্য আমরা বাধ্য হয়ে আজকে সারা ত্রিপুরা রাজ্যে এই অপপ্রসারের বিরুদ্ধে আজকে আমরা বাধ্য হয়ে মিছিল মিটিং করতে হচ্ছে। আমাদের কালচার, আমাদের সংস্কৃতি মিটিং মিছিল নয়। মানুষদেরকে তাদের খাতার থেকে বঞ্চিত করে, তাদের ইনকামের থেকে বঞ্চিত করে ডেলি ডেলি মিটিং মিছিল করা আমাদের বিজেপির সংস্কৃতি নয়। সেই এই রাজ্যের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি এবং বাম কংগ্রেসের। কারণ আমরা বিগত পঁচিশ বছর দেখেছি বন্ধুগণ, কখনো শ্রমিক আন্দোলন, কখনো কৃষক আন্দোলন, কখনো যুব আন্দোলন, বিভিন্ন আন্দোলনের নাম দিয়ে মানুষদেরকে তাদের সে কাজের থেকে বঞ্চিত করে, তাদের ইনকাম থেকে বঞ্চিত করে তারা মিটিং মিছিংয়ে হাঁটায় মানুষদেরকে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে উচ্চ অপপ্রসার করে কেন্দ্রীয় সরকারের বঞ্চনার নাম দিয়ে মিটিং মিছিল করায়।
কিন্তু আমাদের সংস্কৃতি তাই নয় বন্ধুগণ। আমরা চাই মানুষ স্বাবলম্বী হোক, অর্থনৈতিক দিক দিয়ে তারা স্বাবলম্বী হোক। আমরা তাদেরকে প্রতিদিন মিটিং মিটিংয়ে মিছিলে দেখে তাদেরকে সময় আমরা নষ্ট করে দিতে চাই না। এখন যারা জুমিয়া, তাদের জুমের এখন জুমের কাজের সময়, যারা কৃষক তারা কৃষক এখন কৃষকের সময় কাজ করে। এখন যদি প্রতিদিন তাহলে তাদের যে কৃষি কৃষি তাদের বন্ধ হবে, বন্ধ হবে, তাদের জুমের কাজ বন্ধ হবে। আমরা চাই না সেটা হোক, কিন্তু আজকে বাধ্য হয়ে কিছুদিন আগে এখানে গত ছাব্বিশ তারিখ আমাদের পূর্ব লোকসভা আসনে এখানে আমাদের নির্বাচন হয়ে গেছে, কিন্তু আজকে বাধ্য হয়ে আমরা সেই কংগ্রেস এবং সিপিএম এর যে কুৎসা অপপ্রচার অপপ্রচারের বিরুদ্ধে জবাব দেওয়ার জন্য আজকে আমাদের এখানে মিছিল মিটিং করতে হচ্ছে। বন্ধুগণ, আমরা দেখেছি বিগত পঁচিশ বছরে এই রাজ্যের মধ্যে শান্তি সমৃদ্ধি বিনষ্ট করে এই রাজ্যে পঁচিশটা বছর তারা শাসন করে গেছে।